INDRESH UPADHAY ভারতবর্ষের এমন এক কথাবাচক যার প্রশংসায় পঞ্চমুখ স্বয়ং প্রেমানন্দ মহারাজ থেকে শুরু করে দেশের নানান সাধু সন্তবর্গ। নমস্কার, সবার প্রথমে বংটিউব পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ ছট পূজার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, INDRESH UPADHAY ভারতবর্ষের এমন এক কথাবাচক যার দেখানো পথ অনুসরণ করে আজ লক্ষ লক্ষ মানুষ ধর্ম তথা মানুষের সেবায় কাজ করছে। আমরা আজ এই ভিডিওতে যে কথা বলবো তারই সম্পর্কে জানবো তার ব্যক্তিগত জীবনের কিছু কথা। তার আগে যারা এখনও আমাদের চ্যানেল বং টিউব সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এ ধরনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, INDRESH UPADHAY উনিশশো ছিয়ানব্বই সালের সাতই আগস্ট মহারাষ্ট্র বৃন্দাবনে জন্মগ্রহণ করেন। ছোট থেকে পরিবারের খুব প্রিয় ছিলেন তিনি। তার বাবা শ্রীকৃষ্ণচন্দ্র শাস্ত্রী, তিনি ভারতের এক বিখ্যাত কথাবাচক। INDRESH UPADHAY বৃন্দাবনে অবস্থিত কানহা মাখন পাবলিক স্কুল থেকে তার পড়াশোনা শেষ করেন এবং মাত্র তেরো বছর বয়সে শ্রীকৃষ্ণ এবং তার বাবার আশীর্বাদে তেরো বছর বয়সে তিনি ভাগবতগীতা কণ্ঠস্থ করে নেন। তার বাবার একটি পডকাস্টের মাধ্যমে জানা যায় যে INDRESH UPADHAY কখনোই শিষ্য বানাতে চাইতেন না, কিন্তু মানুষের ভালোবাসা তাকে শিষ্য বানাতে বাধ্য করেছিল। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন বলিউড সেলিব্রিটিদের পর্যন্ত মন কেড়েছেন INDRESH UPADHAY। খ্যাতনামা সঙ্গীতশিল্পী বি পারাক পর্যন্ত তার কথা অনুশীলন করে ধর্মের পথে চলতে শুরু করেছে। বলিউডের মতো ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেলে অনেক সময় মাছ মাংসে সব কিছু সেবন করতে হয়, কিন্তু সেই জায়গায় থেকে তিনি নিজেকে সরিয়ে INDRESH UPADHAY-এর এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে আজ তিনি নিরামিষ সেবন করেন এবং সবসময় রাধারানীর নাম জপ করেন। এছাড়াও INDRESH UPADHAY অনেক ভজন পর্যন্ত গেয়েছেন, যা মন কেড়েছেন মানুষের। ঠিক তারই সঙ্গে বি পারাককেও দেখা গিয়েছে INDRESH UPADHAY-এর সঙ্গে ভজন সঙ্গীত গাইতে। INDRESH UPADHAY, আপনাদের মতো মানুষরা আছে বলেই হয়তো আজ অনেকেই অধর্মের পথ থেকে সরে নিজেকে ধর্মের পথে নিয়ে আসার চেষ্টা করছেন। ভালো থাকুন আপনি, আর এভাবেই যুব সমাজকে ধর্মের পথে আনার জন্য আপনি কাজ করে যান। আর আজই INDRESH UPADHAY-এর social media channel Bhaktipath two million followers complete করেছে। তাই বং টিউব পরিবারের পক্ষ থেকে আপনাকে এবং আপনার টিমকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।